আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে। উনি আশঙ্কা করছেন, তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ, তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন। উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন। তো এসব কি গভর্নরের কাজ? উনি সেখানে 2 লাখ টাকা দিয়ে চলে আসলেন। মুর্শিদাবাদ জেলায় আরও বহু গার্লস কলেজ আছে, গার্লস স্কুল আছে, সেখানে 2 লাখ করে দিতে বলুন। ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন। আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন, আবার একটা গার্লস স্কুলকে 2 লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন, এটা তো হবে না। আর নাহলে ওনাকে বলুন আগামী দিনে ওই গভর্নর পদ থেকে রিজাইন করে আগামী 2026-এর নির্বাচনে বিজেপির পদ্ম ফুল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে বলুন।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।